বিচার না পেলে পুজো বন্ধ। যে দেশে মেয়েদেরই কোনো সম্মান নেই সে দেশে আবার পুজো। যে দেশে তিলোত্তমাকে রেপ করে খুন করা হয় সেখানে আবার দুর্গাপুজো মানায় না। এই কথাগুলোই যারা বলছিল কদিন ধরে, তারা দেখছি মহালয়া থেকে ঘুরছে বস। কি হিপোক্রিট রে ভাই তোরা। পুজো বন্ধ করে দেওয়া হবে, পয়সা না হবে না। ও বাবা। তো যাই হোক, পুজো কিন্তু এবার আমাদেরকে খুব কনফিউজ করে দিয়েছে। আমি তো কিছুতেই হিসাব মেলাতে পারছি না। দু তারিখে মহালয়া, তিন তারিখে প্রথমা, চার তারিখে দ্বিতীয়া, পাঁচ তারিখে তৃতীয়া, ছ তারিখে চতুর্থী, সাত তারিখে পঞ্চমী, আট তারিখে ষষ্ঠী, ন তারিখে সপ্তমী হওয়ার কথা, কিন্তু না, দশ তারিখে সপ্তমী। কি হলো আমি জানি না, মাঝখান থেকে একটা দিন কি করে বেড়ে গেল I have no clue. এই দশ তারিখে সপ্তমী হয়, তাহলে এগারো তারিখে অষ্টমী, বারো তারিখে নবমী, তেরো তারিখে দশমী হওয়ার কথা, কিন্তু না, বারো তারিখেই দশমী। আচ্ছা, এই মাঝখান থেকে যে এক দুদিন ঘোটালা হয়ে যাচ্ছে, এই ঘোটালাটা কে করেছে? আমি আবার শুনছি নাকি অষ্টমী নাই। অষ্টমী নাই গেল কোথায়? কেউ যদি বলে মাসের পাঁচ তারিখ নাই বা মাসের দশ তারিখ নাই, ডিরেক্টলি নয়ের পর এগারো, এ মানা যায় নাকি? পুরো জজবাত বদল দিয়ে, হালাত বদল দিয়ে, মানে ওয়াই? তারপর আবার জানতে পারলাম না না অষ্টমী আছে, কিন্তু লুকানো আছে। যেই টাইমে লোকে ঘুমিয়ে পড়বে ওই টাইমে টুক করে অষ্টমী এসে পুক করে পালাবে, যাতে কেউ অঞ্জলি দিতে না পারে। এবার দুর্গাপুজো হেভি স্ক্যাম করেছে। এদিকে যারা নবরাত্রি সেলিব্রেট করছে ওদের কিন্তু কোনো গন্ডগোল নেই, ওদের একদম ঠিকঠাক চলছে। তবে আমার খুব ভাল লাগছে জানো তো, কেউ অঞ্জলি দিতে পারবে না, তাদের কথা ভেবে খুব ভালো লাগছে। যারা পিরিয়ডস এর জন্য অঞ্জলি দিতে পারে না, সারা বছর ওয়েট করে থাকে কবে অঞ্জলি দেবো, এদিকে ঠিক অঞ্জলির আগের দিন রাত্রেবেলা পিরিয়ডস হয়ে যায়, তারা অঞ্জলি দিতে পারে না। তাদের দুঃখটা এবার ভগবান বুঝেছে, ওই জন্য স্ক্যাম করে দিয়েছে, অষ্টমী গায়েব, চল কাউকে দিতে হবে না অঞ্জলি। বাবাই কুসংস্কার। তো হ্যাপি পুজো সবাই। দেখছি তো প্রথমা থেকেই লোকে ঘুরতে যাচ্ছে, যাও ভালো করে ঘোরো, ঘোরো ফেরো, মজা করো, খাও দাও, সাথে এগুলোও মনে রেখো যতটা সম্ভব পরিবেশ দূষণ কম করো, এটা সেটা খেয়ে যেখানে সেখানে ফেলে দিও না, একটু মার্জিত ভদ্র সভ্যভাবে পালন করো এবার পুজোটা। এতদিন এত লড়াই করে এত দুঃখ পেয়ে হঠাৎ করে সবকিছু ভুলে তো আমরা যেতে পারি না, আমরা মানুষ, আনন্দের মাঝেও কোথাও না কোথাও তো আমাদের মনে এখনো তিলোত্তমার জন্যে কষ্টটা, সেই বিচারের আকাঙ্ক্ষাটা রয়েই গেছে। তাই একটু অন্যভাবেই নয় এবছর পুজোটা কাটাও।